এই আইনটি সংশোধন করার মাধ্যমে দলিল নিবন্ধন কার্যক্রম এখন অনলাইন হয়েছে। অনলাইনে আপনি আপনার দলিলটি নিবন্ধন করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আজকে আলোচনা করব, আমরা একখণ্ড জমি ক্রয় করার পর এই জমি যে আমরা ১৯০৮ সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে থাকি। ইতিপূর্বে আমরা জমিগুলো রেজিস্ট্রি করেছি, অনলাইনে করতে পারিনি, অ্যানালগ পদ্ধতিতে করেছি। বর্তমানে এই ১৯০৮ সনের রেজিস্ট্রেশন আইনটি সংশোধন করে এই রেজিস্ট্রি পদ্ধতি অনলাইন করার ব্যবস্থা গ্রহণ করেছে। এখন আপনি অনলাইনে দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি আপনার দলিলটি কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করে নেবেন এবং কি এই রেজিস্ট্রেশন আইন যে পরিবর্তন করলো, এই পরিবর্তন করাতে আপনার আমার কি ক্ষতি হলো এবং কি আপনার আমার কি উপকার হলো, রাষ্ট্র এতে কিভাবে উপকৃত হবে, সাধারণ মানুষ এতে কিভাবে উপকৃত হবে, সাধারণ মানুষ কতটুকু ক্ষতিগ্রস্ত হবে, এই বিষয়গুলো নিয়ে আজ টোটালি আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা হচ্ছে ১৯০৮ সনের রেজিস্ট্রেশন আইনটি সংশোধন করা হয়েছে। এই আইনটি সংশোধন করার মাধ্যমে দলিল নিবন্ধন কার্যক্রম এখন অনলাইন হয়েছে। অনলাইনে আপনি আপনার দলিলটি নিবন্ধন করতে পারবেন। একখণ্ড জমি আপনি ক্রয় করার পর সেই জমিটি আপনাকে নিবন্ধন করতে হলে আপনাকে যেতে হয়েছে রেজিস্ট্রেশন অফিসে। এখন আপনার আর রেজিস্ট্রেশন অফিসে যেতে হবে না। ভূমি মন্ত্রণালয় থেকে একটি সফটওয়্যার তৈরি করা হবে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার দলিলটি অনলাইনের মাধ্যমে নিবন্ধন করে নিতে পারবেন। এর মাধ্যমে সাধারণ মানুষ বিভিন্নভাবে উপকৃত হবে। যে সকল টাউট বাটপারগণ দলিল নিয়ে ব্যবসা করেছে, যে সকল টাউট বাটপারগণ যে দলিলটি রেজিস্ট্রেশন করতে ৫ টাকা খরচ হবে, সেই দলিলটি রেজিস্ট্রেশন করতে যে সকল টাউট বাটপারগণ ১,০০০, ২,০০০, ৩,০০০ টাকা পর্যন্ত নিয়েছে, যে দলিল রেজিস্ট্রেশন করতে ১০,০০০ টাকা খরচ হবে, সেখানে টাউট বাটপারগণ আপনার নিকট থেকে ৫০,০০০, ৬০,০০০, ১ লক্ষ টাকা পর্যন্ত নিয়েছে। এই অনলাইন নিবন্ধন কার্যক্রম চালু হওয়ার কারণে এখন আর এই টাউট বাটপারগণ আপনার আমার পকেট কেটে তাদের পকেট আর ভারী করতে পারবে না। প্রিয় দর্শক, কিভাবে অনলাইনে দলিল রেজিস্ট্রেশন করে নেবেন এবং কি ১৯০৮ সনের রেজিস্ট্রেশন আইনটি পরিবর্তন করে কি কি পরিবর্তন আনা হয়েছে, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন এবং কি ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। দর্শক, চলে আসি মূল আলোচনায়।
আমরা কোনো ব্যক্তির নিকট থেকে যদি একখণ্ড জমি ক্রয় করে নেই, সেই জমিটি কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীনে যে সাব রেজিস্ট্রার অফিস আছে, এই সাব রেজিস্ট্রার অফিস থেকে আমাকে রেজিস্ট্রি করে নিতে হবে। এই সাব রেজিস্ট্রার অফিস থেকে আমি যদি দলিলটি রেজিস্ট্রি করে না নেই, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমি আর এই জমিটি পাবো না। আইন মন্ত্রণালয় থেকে এই বিধানটি চালু করার অর্থ হলো, আপনি একজন ব্যক্তির নিকট থেকে 5% জমি ক্রয় করে নিয়েছেন, পরবর্তীতে আপনি যেন এটা অস্বীকার করতে না পারেন যে আমি 5% জমি বিক্রি করিনি, আমি 3% জমি বিক্রি করেছি, অথবা আমি রাস্তার সাইডে জমি বিক্রি করিনি, আমি চাষাবাদভুক্ত জমি বিক্রি করেছি। যে ব্যক্তি জমি ক্রয় করে নিল সেই ব্যক্তিও যেন ভবিষ্যতে অস্বীকার করতে না পারে যে আমি 5% জমি ক্রয় করিনি, আমি 10% জমি ক্রয় করেছি, আমি রাস্তার সাইডে জমি ক্রয় করেছি, আমি চাষাবাদের জমি ক্রয় করিনি। এই সকল শর্ত যেন কেউ ভঙ্গ করতে না পারে, সেই কারণে এই শর্তগুলো আরোপ করে রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী এই দলিলটি রেজিস্ট্রি করে নেওয়া হয়। এবং কি কোনো ব্যক্তির দলিল যদি ভবিষ্যতে হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই কারণে এই দলিলগুলো আবার সংরক্ষণ করে রাখার ব্যবস্থাও করা হয়েছে এই সাব রেজিস্ট্রার অফিসে। প্রিয় দর্শক, আমরা সাব রেজিস্ট্রার অফিস থেকে যে দলিলগুলো রেজিস্ট্রি করে থাকি, সেই দলিলগুলো কিন্তু 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী করে থাকি। এই 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধানটি এর আগে দুইবার সংশোধন হয়েছে, বর্তমানে একটি সংশোধনী এসেছে। এই সংশোধনী অনুযায়ী এই আইনটি সংশোধন করে 1 জানুয়ারি 2026-এ একটি গেজেট প্রকাশ করেছে। এই গেজেটের মাধ্যমে 9টি বিষয় সংশোধন করা হয়েছে, 9টি ধারাকে সংশোধন করা হয়েছে। 9টি ধারা যে সংশোধন করা হয়েছে, এই সংশোধনীগুলোর মাধ্যমে আপনি আমি কিভাবে উপকৃত হব এবং কি আমরা কতটুকু ক্ষতিগ্রস্ত হব এবং কি রাষ্ট্র কিভাবে উপকৃত হচ্ছে, এই বিষয়টি আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। এই 9টি সংশোধনীর মধ্যে সর্বপ্রথম যে সংশোধনী এসেছে সেটি হচ্ছে 17-এর এ ধারা। 1908 সনের রেজিস্ট্রেশন আইনের 17-এর এ ধারা সংশোধন করা হয়েছে। 17-এর এ ধারা সংশোধন করে যে বিষয়টি আনা হয়েছে, বায়না দলিল সম্পাদনের তারিখ হতে 60 দিনের মধ্যে দাখিল করতে হবে। অর্থাৎ ইতিপূর্বে আপনি যদি কোনো ব্যক্তির নিকট থেকে একখণ্ড জমি ক্রয় করে নিয়েছেন, ক্রয় করে নিয়ে সেই দলিলটি যদি আবার বায়না দলিল করেছেন, তাহলে এই বায়না দলিল সম্পাদন করার তারিখ হতে আপনাকে 30 দিনের মধ্যে দলিলটি সাব রেজিস্ট্রারের সামনে উপস্থাপন করতে হয়েছে। আপনি যদি 30 দিনের মধ্যে সাব রেজিস্ট্রার অফিসের সামনে দলিলটি উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন, পরবর্তীতে এই সম্পাদনকৃত দলিল কিন্তু আপনি আর উপস্থাপন করতে পারেন নাই। বর্তমান যে জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছে, এই জুডিশিয়াল রিফর্ম কমিশন দেখেছে যে বিভিন্ন কারণে কোনো ব্যক্তি বায়না দলিল করার পর এই বায়না দলিলটি এক মাসের মধ্যে সম্পাদন করতে অপারগ হতে পারে, তিনি টাকা ম্যানেজ করতে না পারে, তিনি কাগজপত্র ম্যানেজ করতে না পারে। এই কারণে বর্তমান জুডিশিয়াল রিফর্ম কমিশন এই বায়না দলিলটি নিবন্ধন করার ক্ষেত্রে আরও 30 দিন সময় বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ বর্তমানে আপনি একটি বায়না দলিল সম্পাদন করার পর এই দলিলটি 60 দিনের মধ্যে রেজিস্ট্রি অফিসে উপস্থাপন করে এই দলিলটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা 17-এর এ ধারাতে সংশোধন এসেছে। দ্বিতীয় নম্বরে যে সংশোধনী এসেছে এটি হচ্ছে 26 ধারা। 26 ধারায় ইতিপূর্বে কী ছিল সেটি হচ্ছে, আপনি যদি বাংলাদেশের বাইরে কোনো দলিল সম্পাদন করে থাকেন, সেক্ষেত্রে আপনি এবং যে ব্যক্তি আপনাকে দলিল দিল, দুজন ব্যক্তি বাংলাদেশে অবস্থান করার 4 মাসের মধ্যে এই দলিলটি আপনাকে নিবন্ধন করতে হবে সাব রেজিস্ট্রার অফিসে। বর্তমানে এই 4 মাস সময়টি 6 মাস বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ 26 ধারায় 2 মাস সময় বেশি দিয়েছে। এর কারণে বর্তমানে এখন আপনি বাংলাদেশের বাইরে যদি কোনো দলিল সম্পাদন করে থাকেন, সেই দলিলটি আপনি বাংলাদেশে অবস্থান করার তারিখ হতে 6 মাসের মধ্যে সাব রেজিস্ট্রার অফিসে উপস্থাপন করে রেজিস্ট্রি করে নিতে পারবেন। এরপর 3 নম্বরে যে সংশোধনী এসেছে সেটি হচ্ছে 52-র এ ধারা। আসলে 52-র এ ধারাতে কি আছে আমরা কি জানি? না, আমরা জানি না। 52-র এ ধারাতে আছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি। আপনি যদি কোনো ব্যক্তির নিকট দলিল করে দিতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু নিজ নামে খতিয়ান থাকতে হবে। সেটা রেকর্ড খতিয়ান হোক, নামজারি খতিয়ান হোক, আপন নামে থাকতে হবে। এই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি আপনি সাবকবলা দলিল ব্যতীত অন্য কোনো দলিল করে দিতে গেলেই আপনাকে কিন্তু নিজ নামে খতিয়ান থাকতে হয়েছে। কিন্তু বর্তমানে আইনটি সংশোধন করেছে। আইনটি সংশোধন করে বলা হয়েছে এখন আর আপনার নিজ নামে খতিয়ান থাকতে হবে না, আপনার পিতার নামে খতিয়ান থাকলে হবে। অর্থাৎ আপনার পিতার নামে খতিয়ান আছে, রেকর্ড খতিয়ান আছে, নামজারি খতিয়ান আছে, সেই খতিয়ান দিয়েই আপনি কিন্তু এখন এই জমিটি বিক্রি করতে পারবেন, বন্টননামা দলিল করে দিতে পারবেন, বাটোয়ারা দলিল করতে পারবেন, এবং কি হেবা দলিল করে দিতে পারবেন, রেওয়াজ দলিল করতে পারবেন, বিক্রি করে দিতে পারবেন, সাবকবলা দলিল করে দিতে পারবেন। এই ক্ষেত্রে আর কোনো বাধা নিষেধ থাকলো না। অর্থাৎ বর্তমানে এখন আর আপনার কোনো বাধা নিষেধ নেই। উত্তরাধিকারপ্রাপ্ত সম্পত্তির ক্ষেত্রে আপনার নিজ নামে আর নাম জারি করার প্রয়োজন নেই। এরপর আরেকটি সংশোধনী এসেছে, সেটি হচ্ছে 68 ধারার সাব ক্লোজ 3। 68 ধারায় ইতিপূর্বে উপধারা 2টি ছিল, এখন আরেকটি উপধারা সংযোজন করেছে। এই উপধারাটি সংযোজন করে কি বলেছে? এই উপধারা সংযোজন করে বলেছে, যদি কোনো সাব রেজিস্ট্রার অফিসার কোনো দলিল করতে সরকারি খরচ কম রাখে, তাহলে পরবর্তীতে যদি ইন্সপেকশন এসে ধরা পড়ে, পরিদর্শন এসে ধরা পড়ে যে তিনি কোনো দলিলের দলিল খরচ কম রেখেছে, সরকারি খরচ কম রেখেছে, সেক্ষেত্রে ওই সাব রেজিস্ট্রারের নিজ পকেট থেকে টাকা দিয়ে ওই ক্ষতিপূরণ দিতে হবে। এর ফলে কি হয়েছে? এর ফলে দুর্নীতি কমেছে, সরকারের রাজস্ব বেড়ে গেছে। কারণ ইতিপূর্বে অনেক দেখা গেছে যে সাব রেজিস্ট্রার অফিসার যেখানে একটি দলিলে দলিল খরচ আসতেছে 5 লক্ষ টাকা, সেখানে সরকারকে 50,000 টাকা দিতেছে, সাব রেজিস্ট্রার অফিসার 2 লক্ষ টাকা নিতেছে, নিয়ে ওই ব্যক্তিকেও সুবিধা দিতেছে, সাব রেজিস্ট্রার অফিসারও সুবিধা নিতেছে, এদিকে সরকারের ট্যাক্স ফাঁকি দিতেছে। সরকার তার ট্যাক্সকে যথাযথভাবে আদায় করার জন্যই কিন্তু এই সাব ক্লোজ 3 সংযোজন করেছে, 68 ধারার 3 উপধারাটি সংযোজন করেছে। এখন কোনো সাব রেজিস্ট্রার অফিসার যদি দলিল খরচ কম নেয়, সেক্ষেত্রে পরবর্তীতে ইন্সপেকশন বা পরিদর্শন এসে যদি দেখা যায় যে সাব রেজিস্ট্রার অফিসার কোনো দলিলে দলিল খরচ কম নিয়েছে, সেক্ষেত্রে সেই সাব রেজিস্ট্রার অফিসারকেই কিন্তু সেই খরচটি পূরণ করতে হবে। এরপর আরেকটি সংযোজন করা হয়েছে 72 ধারার। 72 ধারার উপধারা এ, এখানে এ একটি ক্লোজ সংযোজন করেছে, মানে এ দফাটি সংযোজন করেছে। এখানে সংযোজন করে কি বলা হয়েছে যে কোনো থানায় কোনো সাব রেজিস্ট্রার অফিসে আপনি একটি দলিল রেজিস্ট্রেশন করার জন্য উপস্থাপন করেছেন, এই দলিলটি থানার যে সাব রেজিস্ট্রার অফিস আছে, উপজেলার যে সাব রেজিস্ট্রার অফিসার আছে, তিনি দলিলটি নিবন্ধন করতে অস্বীকৃতি জানিয়েছেন। এই অস্বীকৃতি জানানোর তারিখ হতে আপনাকে 30 দিনের মধ্যে জেলা সাব রেজিস্ট্রার অফিসে আপিল করতে হয়েছে। জেলা সাব রেজিস্ট্রার অফিসে আপনি যে এই উপজেলা সাব রেজিস্ট্রার অফিসারের আদেশের বিরুদ্ধে আপিল করলেন, এই আপিলটি নিষ্পত্তি করার কোনো সময়সীমা ছিল না। সাব রেজিস্ট্রার অফিসার যখন মনে চাইছে তখন তিনি নিষ্পত্তি করে দিতে পেরেছে। বর্তমানে এই নিষ্পত্তির একটি বিধান করা হয়েছে সাবক্লোজ 1-এর দফা এ সংযোজন করে। এখানে বলা হয়েছে কোনো থানার বা কোনো উপজেলার সাব রেজিস্ট্রার অফিসার যদি কোনো দলিল নিবন্ধন করতে অস্বীকৃতি জানায় এবং কি 30 দিনের মধ্যে তার এই আদেশের বিরুদ্ধে যদি জেলা সাব রেজিস্ট্রার অফিসে কেউ আপিল করে, তাহলে আপিলের তারিখ হতে 45 দিনের মধ্যে এটি নিষ্পত্তি করতে হবে। অর্থাৎ আপনি কোনো দলিল নিবন্ধনের বিরুদ্ধে আপিল করলে এই আপিল করার তারিখ হতে 45 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই আপিলটি নিষ্পত্তি করে দিতে হবে। আপনার দলিলটি আসলে নিবন্ধন যোগ্য কি যোগ্য না, এটা 45 দিনের মধ্যেই জানাতে হবে। এখন আর আপনাকে ভুগতে হবে না বছরের পর বছর একটি আপিল করে। এরপর 77 ধারার এ দফাটি সংযোজন করেছে। এই 77 ধারার এ দফা নিয়েই কিন্তু যত হইচই যত ফালাফালি।
আমরা অনলাইনে দেখতেছি, বিভিন্ন ইউটিউবে দেখতেছি, ফেসবুকে দেখতেছি যে দলিল নিবন্ধন কার্যক্রম অনলাইন হয়ে গেছে। আসলে কি হয়েছে? না, আসলেই তা হয় নাই। এই ৭৭ ধারার এ দফা সংযোজন করেছে। এই এ দফাটি সংযোজন করে আসলে কি বলেছে সেটা আমরা দেখি। সরকার অনুমোদিত ইলেকট্রনিক সফটওয়্যার বা অনলাইন পদ্ধতির মাধ্যমে দলিল দাখিল করা যাবে। তবে কবে থেকে অনলাইন নিবন্ধন কার্যক্রম শুরু হবে তা সরকারি মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি অনলাইনে নিবন্ধন করতে পারবেন। এই অনলাইনে নিবন্ধন কবে থেকে করতে পারবেন সেটা কিন্তু সরকারি মিডিয়ার মাধ্যমে সরকার জানিয়ে দিবে। এর জন্য সরকারকে সফটওয়্যার তৈরি করতে হবে এবং কি বিভিন্ন জাল জালিয়াতি দূরীকরণ করার জন্য, বিভিন্ন প্রকার অসৎ পন্থা দূরীকরণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনলাইনে যেন কোনো ব্যক্তি কোনো প্রকার জাল দলিল তৈরি করতে না পারে সেই সকল ব্যবস্থা করার পর এই বিষয়টি পরিপূর্ণভাবে চালু হবে। তবে ৭৭ ধারার এ দফাটি সংযোজন করে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে পরবর্তীতে অনলাইন কার্যক্রম শুরু হবে। আসলে পরবর্তীতে অনলাইন কার্যক্রম শুরু হবে কি হবে না সেটা পরবর্তী সরকারের উপর নির্ভর করতেছে। পরবর্তী সরকার কতটুকু ভূমির প্রতি নজর দিবেন তার উপর নির্ভর করতেছে আসলে তিনি ভূমির ক্ষেত্রে অনলাইন কার্যক্রম শুরু করবেন কিনা। কেননা বর্তমান যে সরকার আছে এই সরকারটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি কোনো সংসদীয় সরকার না। কাজেই এই সরকার যে সংশোধনীগুলো এনেছেন এই সংশোধনীগুলো পরবর্তীতে যে পরবর্তী সরকার এসে সম্পূর্ণভাবে কার্যকর করবে তার নিশ্চয়তা কিন্তু আমরা দিতে পারি না। কাজেই পরবর্তী সরকার আসার পর যদি অনলাইন দলিল নিবন্ধন কার্যক্রম বিষয়টি চালু করে তাহলেই আমরা বলতে পারবো অনলাইন দলিল নিবন্ধন কার্যক্রম চালু হয়েছে। এরপর ৮০ ধারা সম্পূর্ণভাবে প্রতিস্থাপন করেছে। এর আগে যে ৮০ ধারা ছিল এই ৮০ ধারা যা ছিল সব অমিট করা হয়েছে। সব অমিট করে এই ৮০ ধারা সম্পূর্ণভাবে প্রতিস্থাপন করেছে। এই ৮০ ধারা সম্পূর্ণভাবে প্রতিস্থাপন করে কি বলেছে? এর আগে ৮০ ধারায় কী ছিল? এর আগে ৮০ ধারায় ছিল যে আপনি দলিল রেজিস্ট্রেশন করার সময় আপনাকে সকল প্রকার ট্যাক্স দিতে হতো না, সকল প্রকার খরচ দিতে হতো না, আপনি পরেও এই খরচগুলো পরিশোধ করতে পেরেছেন। কিন্তু বর্তমানের যে ৮০ ধারা, এই ৮০ ধারাতে বলতেছে যে আপনি যখন দলিল করবেন দলিলের সাথে আপনাকে সকল খরচই দিতে হবে। আপনি দলিল করার পর কোনো খরচ দিতে পারবেন না, দলিলের সাথেই দলিলের যত খরচ আছে সকল খরচই আপনাকে পরিশোধ করতে হবে। মোট কথায় এই সংশোধনীর মাধ্যমে যে বিষয়টি এসেছে, যে বিষয়গুলো এসেছে, প্রথম যে সংশোধনী এসেছে এর মধ্যে ১৭-এর এ ধারাতে বলা হয়েছে আপনি এখন কোনো স্থাবর সম্পত্তি বায়না দলিল সম্পাদন করার পর ৬০ দিনের মধ্যে এই দলিলটি রেজিস্ট্রি করে নিতে পারবেন।
এরপর বাংলাদেশের বাইরে সম্পাদিত দলিলের ক্ষেত্রে যে ব্যক্তি দলিল সম্পাদন করলো, যারা দলিল সম্পাদন করলো, তারা বাংলাদেশে অবস্থান করার তারিখ হতে আগে 4 মাসের মধ্যে দলিল নিবন্ধন করে নিত, বর্তমানে এই দলিলটি 6 মাসের মধ্যে তিনি নিবন্ধন করে নিতে পারবেন। এরপর 52-র এ ধারাতে কি বলেছে? 52-র এ ধারা, ইতিপূর্বে আপনি উত্তরাধিকার সম্পত্তি শুধুমাত্র সাবকবলা দলিল দেওয়ার ক্ষেত্রে আপনার পিতার নামে নামজারি দিয়ে দিতে পারছেন, পিতার নামে সরকারি রেকর্ডের মাধ্যমে দিতে পারছেন। এখন বর্তমানে আপনার পিতার নামে নামজারি খতিয়ান এবং কি রেকর্ড খতিয়ান থাকলে আপনি সকল প্রকার দলিল করে দিতে পারবেন। বায়না দলিল, দানপত্র, হেবা দলিল, সাবকবলা, যত প্রকার দলিল আছে সকল দলিলই এখন আপনি আপনার পিতার নামে খতিয়ান থাকলেই আপনি কিন্তু এটা করে দিতে পারবেন। এখন আর আপনার নিজ নামে খতিয়ান করতে হবে না। এই সংশোধনটি করার কারণে জনভোগান্তি কমবে, কিন্তু অসৎ দলিল, অসৎ পন্থার জায়গা আরও বেড়ে যাবে, অসৎ দলিল বেশি হবে, মিথ্যা দলিল বেশি হবে, জালিয়াতি বেশি হবে এই ধারাটি সংশোধন করার মাধ্যমে। এরপর 68 ধারা সংশোধন করা হয়েছে। এখানে বলা হয়েছে কোনো সাব রেজিস্ট্রার অফিসার যদি কোনো দলিল রেজিস্ট্রেশন ফি কম নেয়, সেক্ষেত্রে তাকে কিন্তু পরবর্তীতে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। এরপর 72 ধারা সংশোধন করা হয়েছে। 72 ধারা সংশোধন করে কি বলা হলো, সেটি হচ্ছে আপনি যদি কোনো দলিলের বিষয়ে আপিল করেন, সেই আপিলটি বাধ্যতামূলকভাবে 45 দিনের মধ্যে নিষ্পত্তি করে দিতে হবে। এরপর 80 ধারা সংশোধন করা হয়েছে। 80 ধারা সংশোধন করে কি বলা হয়েছে, দলিলের সকল খরচ দলিল গ্রহীতা এবং দাতাকে দলিল রেজিস্ট্রেশন করার সময় পরিশোধ করতে হবে, পরে আর পরিশোধ করার সুযোগ থাকবে না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।